যখন মহাকাব্যের আলোচনা হচ্ছে তখন আমাদের জেনে নিতে হবে যে বাংলায় প্রথম মহাকাব্যটি কে রচনা করেন, কাব্যের নাম ও প্রকাশকাল। তো বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য লেখেন মাইকেল মধুসূদন দত্ত। আপনারা চাইলে শুধু মধুসূদন দত্ত বলতে পারেন। কাব্যের নাম মেঘনাদবধ কাব্য, প্রকাশকাল আঠারোশো ষাট খ্রিস্টাব্দ। প্রকাশকালগুলি মনে রাখা অত্যন্ত জরুরি, না হলে কিন্তু প্রকাশকাল ভুল হলে সমস্যা হতে পারে, নাম্বার কাটা যেতে পারে। আর বর্তমানে নেগেটিভ মার্কিং নেই, তাই এই নিয়ে চিন্তা করারও কোনো দরকার নেই। মহাকাব্যের কিছু বৈশিষ্ট্য থাকে যেগুলিকে দেখে আমরা কোনো কাব্যকে বলে থাকি এটি আদর্শ মহাকাব্য। মহাকাব্যে যে কোনো সাহিত্যের আদিতে সৃষ্টি হওয়ায় তাতে প্রাচীনকালের বা প্রাচীনত্বের লক্ষণ থাকবে। মহাকাব্য হলো এক তন্ময় কবিতা, যার আদি, মধ্য ও অন্তযুক্ত আঙ্গিক হবে এবং ভাষা হবে ছন্দময়।